নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার, সকাল এখন এগারোটা মতন বাজে। আমাদের দোকানেরই এক দাদা আছে, তার বাড়ি হচ্ছে মেদিনীপুর। তো সেই দাদা দুটো তাল পাঠিয়ে দিয়েছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটু তালের ফুরুলি করব, তো সময় হয়ে উঠছিল না, কারণ এটা করতে তো অনেকটা টাইম লাগে। আর অন্যান্য দিনগুলিতে এই দোকান সামলে তারপর সংসারের কাজ করে আর টাইম হয়ে উঠছিল না যে একটু তালের ফুরুলি করব। আজকে যদিও উইকডেজেই আছে, কিন্তু যেহেতু দোকানের কাজটা একটু কম আছে, তাই ভাবলাম আজকে একটু তালের ফুরুলি করি। আর শুধু তাল নয়, দাদার ওয়াইফ মানে বৌদি তালের ক্ষীর মানে শাঁসটা জাল দিয়ে ক্ষীরও বানিয়ে দিয়েছিল। সেটা যে কী সুন্দর খেতে হয়েছিল, কদিন ধরে মানে এত খাচ্ছি ওটা যে প্রায় দুদিনেই আমি শেষ করে ফেলেছি। শুধু আমি না, আমি আর আমার শাশুড়ি, বাকি ওরা অতটা পছন্দ করে না। আর ওর বাবাও খেয়েছে, অল্প একটু আধটু খেয়েছে। আমার শ্বশুর তো তাল খায় না, আর বিলেরও খুব একটা পছন্দ না। আর আমি আর আমার শাশুড়ি মিলে শুধু ওই তালের ক্ষীরটাই খেয়ে যাচ্ছি। আর নারকেল নাড়ু তাও করা হয়েছে বা পিঠে পিঠেও করা হয়, কিন্তু তালের ফুরুলি এই প্রথম আমি করছি। এর আগে কী হতো, যখনই খেয়ে খাওয়ার ইচ্ছা হতো মাকে বলে দিতাম, মা বানিয়ে দিত। আমার মামার বাড়িতেও অনেক তাল গাছ আছে, তো মামার বাড়ির থেকে তাল পাঠিয়ে দিত। তো বিশেষ করে এই সময়টায় যখন তাল হতো মা ফুরুলি করে পাঠিয়ে দিত। তো এবার যখন দুটো তাল দিয়েছেই দাদা, তো সেটা দিয়েই তালের ফুরুলি করি। আমি তো এর আগে কোনো দিন তালের ফুরুলি করিনি, জানি না, মানে জানি কীরকমভাবে করতে হয়, কিন্তু কীরকম হবে সেটা জানি না। এবার চেষ্টা করে দেখি। তো ফার্স্টে নিয়েছিলাম একটা ফুটো ঝুড়ি, তো স্টিলের যে ঝুড়িগুলোর মতন হয় সেগুলো, কিন্তু সেগুলোতে দেখলাম খুব আস্তে আস্তে হচ্ছে। আর ওটা এটা আমার খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ ওর বাবা একটু পর মিটিংয়ে বেরোবে। এবার মিটিংয়ে যখন যাবে মেদিনীপুরের ওদিকে, তখনই দাদার সঙ্গে দেখা হবে। তো সেই জন্যই আজকে আরও তাড়াহুড়ো করে করা, যে দাদার সঙ্গে যখন দেখা হবে তো দাদাকে দুটো দেওয়ার জন্যই। আমি জানি যে বৌদি আরও ভালো করে, কিন্তু আমিও একটু করে দিই, দাদার যদি ভালো লাগে। তো সেই মতনই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু এগুলো তাড়াতাড়ির কাজ না, এতক্ষণ টাইম লাগে। এবার দুটো তাল ছিল, আর একটা তালও প্রায় পেকে এসছে, মানে পাকাই কিন্তু মানে নরম হয়ে এসছে। তো ভাবলাম যে আজকে আর এটা করার টাইম নেই, কারণ এটাকে ওই শাঁসটা বার করতে অনেকক্ষণ টাইম লাগবে। তাই একটাতে যতটা হয় ততটাই করি, ওটা দরকার হলে পরের দিন আবার করা যাবে।
তো যখন ওই ফুটো ঝুড়িটা নিয়ে করছিলাম স্টিলের, তো তখন দেখছিলাম খুব একটা তাড়াতাড়ি হচ্ছিলো না। তো তখন মামুনি বললো যে এইটা দিয়ে করো তাড়াতাড়ি হবে। তো সত্যিই দেখলাম খুব তাড়াতাড়ি হয়। অল্প একটু চিনি দিয়ে নিচ্ছি তালের শাঁসটায়, আর একটু নারকেলটা একটুখানি মিক্সিতে বেটে নেবো। কোড়ানোর টাইম এখন নেই, সেই জন্য এমনি তুলে নিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি একটু গুঁড়ো মানে কোড়ানোর মতন হয়ে যাবে। আর তালের ফুরুলিতে নারকেল বা এটা খুব ভালো লাগে। দেখছেন তাড়াহুড়ো করতে গিয়ে সবটাই মানে এদিক ওদিক করে ফেলছি। আর এটা ভাজতেও অনেকক্ষণ টাইম লাগে, আর এখন তো মেখে একটু রেখেও দিতে হবে। যাই হোক, তালের এই নারকেলের উড়োনিটা হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে, এটা দিয়ে দিই। আর সঙ্গে দেবো একটু সুজি, চালের গুঁড়ো আর আটা। এর আগে একদিন কাঁঠালের বড়া করেছিলাম, সেদিনেরটাও বেশ ভালো হয়েছিল, কিন্তু সেদিন একটু বুঝতে পারছিলাম যে নারকেল থাকলে ভালো হতো। আজকে যখন নারকেলটা আছে সেটা দিয়ে দিই। আজকে শুধু মনে পড়ছে যে মাকে যখন বলতাম যে করে দাও, মা কতটা টাইম নিয়ে এটা করতো। আর আমাদের বাড়িতে তো জন্মাষ্টমীর পুজো হতো, এখনও হয়, কিন্তু আগে যেরকম বড় করে হতো এখন অতটা বড় করে হয় না, কারণ মাও পেরে ওঠে না, আমারও বিয়ে হয়ে গেছে, আর এবছর তো বোনেরও বিয়ে হয়ে গেছে, মার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। ওই ঘরে যেরকম পুজো দেয় সেরকম দেয়। আগে তো বড় করে পুজো হতো, আর অনেক লোকজন আসতো, খুব মজায় কাটতো আমাদের ওই জন্মাষ্টমীর দিনটা, কারণ বাড়িতে সব লোকজন আসবে। আর আমার মার বাড়িতে তো বলতামই যে অনেক ভাই বোন আছে, তো তারা যখন আসতো আগের দিন, তো খুবই মজায় কাটতো, বিশেষ করে পুজোর আগের দিনটা, কারণ পুজোর দিন তো পুজো হয়ে গেলে আবার চলে যাবে। তো পুজোর আগের দিন ওরা আসতো, প্রায় সারা রাত জেগে গল্প হচ্ছে। তো তখন এই মা পরের দিন যেহেতু অনেকটা দেরি হবে এটা করতে, সেহেতু আগের দিন সন্ধেবেলা এটা করে রাখতো, এটা তালে নারকেল নাড়ু এগুলো করে রাখতো। তো সেই কথাগুলোই এখন মনে পড়ছে যে কতটা টাইম দিয়ে মা করতো এগুলো। আর বাকি যেসব রান্নাবান্নাগুলো থাকতো, মা সেদিনকার রান্নাবান্না করতো না, তখন রান্নাবান্না বেশিরভাগ করতো আমার মাসতুতো দিদি, ওই আমাদের মধ্যে সবচেয়ে বড় ছিল, ওই বেশি করতো। আর তারপর আমরা যখন বড় হয়েছি একটু একটু সাহায্য করতাম, কিন্তু মেনলি দিদি বেশি করতো। আর মা করতো পুজোর এই সব জোগাড়গুলো, মানে একটু মালপোয়া করে রাখা, তালের ফুরুলি করে রাখা, নারকেল নাড়ু করে রাখা, কারণ পরের দিন তো মোটামুটি এগারোটা এগারোটার মধ্যে পুজোয় বসে যায়, তখন আর সম্ভব হয়ে ওঠে না এত কিছু করা, কারণ তার পরের দিনে তো আবার লুচি, সুজি, খিচুড়ি, পায়েস সব কিছু করা হতো। আর সেই সন্ধেবেলাটার কথাটা মনে পড়ছে, মা ওরকম তালের ফুরুলি করতো, মানে ঠাকুরেরটা ফার্স্টে তুলে রেখে দিত, তারপর লাস্টে গিয়ে কিছুটা আবার আমাদেরকে তুলে দিয়ে দিত। নারকেল নাড়ুর ক্ষেত্রেও তাই, যে আমরা তো সারাক্ষণ সন্ধ্যেটায় বসে আছি যে কখন হবে আর খাবো, কিন্তু প্রথমে তো খেতে পারবো না, কারণ ওটা ঠাকুরের জন্য বানানো হচ্ছে। তো ঠাকুরেরটা ফার্স্টে তুলে রেখে দিত, রেখে দিয়ে তারপর আমরা খেতাম। তো ওইটা মিক্সচারটা গুলে ঘন্টাখানেক মতন রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে একটু পরে করবো, কিন্তু বাবা বেরিয়ে যাবে বলছে, সেহেতু এখন তাড়াতাড়ি করে একটু করে দিয়ে দিই। তো যখন মিক্সচারটা বা দেখলাম, এখন দেখলাম একটু শক্ত হয়ে গেছে, তখন দুধ দিতে ভুলে গেছিলাম, তাই এখন ভাবলাম একটু দুধ দিয়েই দিই। দুধ দিলে খেতেও ভালো হবে, স্বাদটাও ভালো হবে, আর একটু নরমও হবে। এখন তো আর বাড়িতে সেরকমভাবে পুজো আচ্চা কিছু করা হয় না, কারণ এখন তো তো সময়ও নেই যে করব। সরস্বতী পুজোটা করা হয়, আর এমনি যে পুজোগুলো করা হয় সেগুলো তো নিজেরা নিজেদের মতন করে, যেরকম লক্ষ্মী পুজো বা শ্বশুরবাড়িতে যেরকম ওই লোকনাথ বাবার তিরোধান দিবস যেটা উনিশে জ্যৈষ্ঠ করা হয় সেটা করা হয়, কিন্তু এত কিছু তো তাতে আয়োজন করা হয় না। কিন্তু আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজোটাতে খুব বড় করে আয়োজন করা হতো। আর তখন তো অনেক ভাই বোনও ছিলাম আমরা, মানে মামাতো ভাই বোন, মাসতুতো ভাই বোন, সবাই মিলে কাজটা হয়ে যেত। এখন সবারই বিয়ে হয়ে গেছে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, কেউ এসে করবে এটাও মানে আমরা তো নিজেরাই গিয়ে করতে পারবো না, তো তারা কীভাবে আসবে। হয়তো আরও মাখাটা বেশিক্ষণ টাইম থাকলে ভালো হতো, কারণ যেহেতু সুজি দেয়া আছে, তবে ঘন্টাখানেকে মনে হয় ঠিক হয়ে যাবে। পুরোটাই আমি আন্দাজে করছি, মানে আমার শুনেছি শুনে শুনে করা, কোনো দিন করে তো দেখিনি। আর মাকেও সেরকমভাবে মা দেখা ওরকমভাবে যে মা করছে ওরকমভাবেও দেখিনি, কারণ তখন তো খাওয়ার জন্য ব্যস্ত থাকতাম বা অন্য কাজে ব্যস্ত থাকতাম, তো মা করতো আর এরকম দিয়ে এ করে দিতাম, দেখতাম। তো আজকে ফার্স্ট টাইম করে ভাবছি যে কীরকম কী হবে, নরম হবে না শক্ত হবে কী হবে, দেখা যাক কী হয়। আর সবচেয়ে বড় টেনশন হচ্ছে আজকে দাদাকে দেবো তো, ভাবছি যে দাদা খেয়ে কী বলবে। অনেকগুলোই একসাথে দিয়ে দিয়েছি, কারণ খুব তাড়াহুড়ো করছে ওর বাবা। কিছুটা ভাজা হয়েছে, আরও কিছুটা দিয়ে দিয়েছি।
আমার যেরকম আমার তালের ফুরুলি খেতে ভালো লাগে, বা ওর বাবাও ভালো খায়, কিন্তু ওর বিলে অতটা পছন্দ করে না। ওর না এখনও কিছু খাবারের মধ্যে এই ব্যাপারটা রয়ে গেছে, যেটা ভালো খায় সেটা খুবই ভালো খায়। যেরকম সেদ্ধ ভাতও মেখে দিয়ে দাও ও খেয়ে নেবে, কিন্তু যদি এটা খাবে না, যেটা খাবে না মনে করবে সেটা খাবে না। তালের ফুরুলিটা ওর পছন্দ হচ্ছে না, তো ভালো খাবে না বলছে। দেখি একটা দিয়ে দেখি ও কেমন কী করে। ভাজা প্রায় হয়ে গেছে, এবার টিফিন বক্সে দিয়ে দাদাকে দিয়ে দেবো, মানে ওর বাবার কাছে দিয়ে দেবো, দাদাকে দিয়ে দেওয়ার জন্য। একটু ঢেকে দিয়ে রাখি, তাহলে একটু নরম হবে, কারণ এখন একটু শক্ত শক্ত রয়েছে। বাবা বেরিয়ে গেছে মিটিংয়ে। আর এবার আরও একটা মিরাকেল ব্যাপার হচ্ছে, বিলের খুব পছন্দ হয়েছে তালের বড়াটা। ও তো দেখলাম দশ বারোটা নিয়ে একসাথে খেয়ে নিল। মানে ফার্স্টে চারটে দিয়েছিলাম, তারপরে বললাম, বলছে যে আর কটা দেবে, তো তারপরে আরও কটা দিলাম, তারপরে মানে মোটামুটি দশ বারোটা খেয়ে নিল। ওর নাকি খুব পছন্দ হয়েছে, ভালোও লেগেছে। যাক, কিছু তো পছন্দ হয়েছে, মানে হয় না যে ভালো জিনিস খাচ্ছিস না কেন, এরকম একটা মনে হয়। আর আমার যেহেতু এটা পছন্দ, সেহেতু মনে হয় যে ও কেন খাচ্ছে না। আর এদিকে দেখুন বাচ্চা কুকুর দুটোর ঝগড়া, এখানে তিনটে না চারটে বাচ্চা হয়েছে, এরকম করে যাচ্ছে, দেখতেও ভালো লাগে। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।